আসসালামু আলাইকুম। শাহ আলী প্লাজা এত সুন্দর সার্ভিস সেন্টার আছে আগে কখনো বুঝি নাই। আসা মাত্র দ্রুত কাজটা হয়ে গেল, মানে এত ভালো লাগলো কাজটা করাতে। আর মজার বিষয় কি জানেন, যেখান থেকে ব্যাটারিটা লাগাইছিলাম ঠিক সেই দোকানের ব্যাটারি। ওই যে লোগোটা দেখেন, দেখছেন এই যে লোগোটা, তো মানে খুব ভালো লাগলো। আসলেই মোবাইল তো প্রতিজনকের কাছে আমাদের মোবাইল আছে, আছে না? যদি ভালো কাজ করতে চান, ভালো সার্ভিস নিতে চান, সোজাই দোকানে চলে আসবেন। এই দোকানের সার্ভিস ভালো এবং আমি নিজেও করলাম, দ্রুত কাজ করে দিল, খুব ভালো লাগলো। এই যে আপনাকে একটা কথা বললাম, মজার বিষয় হলো এই দোকানের ব্যাটারি আমাদেরকে লাগাই দেয়, তাহলে আমরা কোন জায়গায় আসছি? মেন জায়গায় আসছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই জায়গায় চলে আসবেন, কেমন? দোকানের নামটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। দোকানের নামটা কি? আমরা সেই দোকানের আমার মামার সাথে কথা বলবো। বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার দোকানের নামটা একটু বলেন, মানুষজন আসে জনে।
আমাদের দোকানের নাম হচ্ছে শাওন টেলিকম, মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেট, লেভেল ফোর, পাঁচতলা, ষোলো নম্বর দোকান।
ঠিক এই দোকানে আসবেন যদি মোবাইলটা বাঁচাতে চান, ভালো সার্ভিস দিতে চান। আর বেশি কিছু বলবো না, অবশ্যই দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।